আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে সেভেন পয়েন্ট জিরো অথবা ফটোশপ সিএস এর মাধ্যমে সহজেই একটি বাঁকা ছবিকে সোজা করবা। বন্ধুরা, আমরা যারা পাসপোর্ট সাইজের ছবির কাজ করি অথবা আমরা যারা ফটোশপের কাজ করি, আমাদের কাজ করার ক্ষেত্রে অনেক সময় এই ধরনের বাঁকা ছবির কাজ করতে হয়। বন্ধুরা, এই বাঁকা ছবিগুলোকে কিভাবে তুমি কোনো অনলাইন সফটওয়্যার ছাড়াই সেভেন পয়েন্ট জিরো অথবা সিএস এর মাধ্যমে সহজেই কাজটি করতে পারবা, বন্ধুরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। বন্ধুরা, প্রথমে আমরা এই ছবিটির কাজটি করে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি এই ছবিটাকে প্রথমে ক্রপ করে নিচ্ছি। বন্ধুরা, এখানে দেখো পাসপোর্ট সাইজ ছবির মাপ হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ, ওয়াইডে ওয়ান পয়েন্ট ফাইভ এবং হাইটে ওয়ান পয়েন্ট নাইন এবং রেজুলেশন তিনশো। এটা এভাবে বহাল থাকবে। আমি এটাকে ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পর বন্ধুরা আমরা এই ছবিটাকে সোজা করবো। আমি একটু জুম করে নিচ্ছি। বন্ধুরা, সোজা করার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে বন্ধুরা, এখানে দেখো যে এখানে লেয়ার বা চ্যানেল পাথ। বন্ধুরা, এই অপশনটি যদি তোমার ফটোশপে না থাকে সেই ক্ষেত্রে তুমি কোন জায়গা থেকে এই অপশনটি আনবা? এখানে উইন্ডো, উইন্ডো থেকে আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে লেয়ার, লেয়ার, এই লেয়ারটি ক্লিক দিলে লেয়ারটি এখানে তোমার স্ক্রিনে চলে আসবে। আসার পর বন্ধুরা আমরা এই ছবিটির প্রথমে বাঁকা থেকে আমি সহজে সোজা করব। তার জন্য আমাদেরকে প্রথমে এই লেয়ার, এই যে লেয়ারটি আছে বন্ধুরা, এখানে যে লেয়ারটি আছে এই লেয়ারটির উপর আমরা মাউসের রাইট বাটনে ক্লিক দিব। রাইট বাটনে ক্লিক দেওয়ার পর এখানে দেখো বন্ধুরা যে ডুপ্লিকেট লেয়ার, বন্ধুরা এই ডুপ্লিকেট লেয়ার আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে যে ডুপ্লিকেট লেয়ার বা ব্যাকগ্রাউন্ড, আমরা এটাকে ওকে করে দিব। বন্ধুরা, এখানে দেখো দুটি অপশন চলে এসেছে বা দুটি লেয়ার চলে এসেছে। এটা প্রথম লেয়ার, এটা দ্বিতীয় লেয়ার। আমরা যে লেয়ারে কাজ করব সেই লেয়ারটি এখানে সিলেক্ট করা থাকবে বা ব্লক করা থাকবে। এরপর আমরা কি করব বন্ধুরা, আমরা এখানে এখানে রেক্টেঙ্গুলার মার্কুয়ার টুল ব্যবহার করব। এটাকে আমরা এদিক থেকে এভাবে টান দিব। সরি বন্ধুরা, আমরা এখানে এই যে রেক্টেঙ্গুলার রেক্টেঙ্গুলার মার্কের নিচের যে অপশনটি আছে elliptical marquee tool, elliptical marquee tool আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে বন্ধুরা আমরা এটাকে এভাবে মার্ক করে নিব। বন্ধুরা, এখানে দেখো আমি যে এটাকে মার্ক করেছি এটা ঠিক গলা বরাবর এটা এই পর্যন্ত আমরা এই ছবিটাকে সোজা করব। তার জন্য আমাদের কি করতে হবে, এই অপশনটি যখন এভাবে চলে আসবে, আসার পর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব। প্রেস করে এখানে আমরা বন্ধুরা এরকম আসার পর আমরা এখানে এর এর রাইট বাটনে ক্লিক দিব। এই ব্লক করা অংশের উপর রাইট বাটনে ক্লিক দেওয়ার পর বন্ধুরা এখানে ফেদার নামের যে অপশনটি আছে এই অপশনটি আসবে। আসার পর আমরা এই ফেদারটা আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখো বন্ধুরা ফেদার the selection, এখানে অবশ্যই টোয়েন্টি করে নেবা অথবা বিশ করে নেবা। আমি এটা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব। প্রেস করার পর বন্ধুরা আমরা এই ছবিটিকে এখানে দেখো এই যে মাউসের যে একটা তীর চিহ্নের মতো দেখাচ্ছে বন্ধুরা, আমরা এটাকে এভাবে আস্তে আস্তে ঘোরানোর চেষ্টা করব। দেখো আমরা আস্তে আস্তে ঘোরাচ্ছি, আরেকটু বন্ধুরা আরেকটু, এভাবে আস্তে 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 আমি ছবিটাকে সোজা করে নিব। বন্ধুরা দেখো এখন তোমরা দেখলে বুঝতে পারবা। এরপরে কিবোর্ডের যে এরো চিহ্ন আছে আমরা এটাকে আস্তে আস্তে জায়গা মতো বসানোর চেষ্টা করব। দেখো বন্ধুরা যদি আরেকটু আমরা দেই তাহলে বাঁকা হয়ে যায়, তাহলে আমরা এই পর্যন্তই রাখলাম। এরপর দেখো বন্ধুরা আমি এখানে কিবোর্ড থেকে এন্টার বাটন চাপ দিলাম, চাপ দেওয়া কিবোর্ডের ডিলিট বাটন চাপ দিয়ে আমরা এই মার্কগুলোকে উঠিয়ে দিলাম। বন্ধুরা দেখো সহজেই কি সুন্দর আমরা এই ছবিটাকে সোজা করতে পেরেছি। বন্ধুরা আবারও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব পুনরায়। প্রথমে আমরা এই ছবিটাকে ক্রপ করে নিব। ক্রপ করে আমরা কিবোর্ড কখন এখানে রাইট বাটনে ক্লিক দিয়ে আমরা ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর বন্ধুরা আমরা প্রথমে এখানে যে লেয়ারটি আছে এই লেয়ারের উপর রাইট বাটন মাউসের রাইট বাটনে ক্লিক দিব। ক্লিক দিয়ে এখানে ডুপ্লিকেট লেয়ার, আমরা ডুপ্লিকেট লেয়ার করে নিব। লেয়ার করে নিয়ে আমরা এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে মার্ক ইলিপ্টিক্যাল মার্কেট টুল, এই টুলটি ব্যবহার করব। আমরা জাস্ট এখানে গলা পর্যন্ত টেনে আনবো। আনার পর বন্ধুরা আমরা এটাকে আরেকটু সেন্টার করব। করার পর বন্ধুরা আমরা এই গোল যে বর্ডারটি চলে এসেছে এই বর্ডারের উপর আমরা রাইট বাটনে ক্লিক দিব। মাউসের রাইট বাটনে ক্লিক দেওয়ার পর ফেদার, এই ফেদারটাকে আমরা টোয়েন্টি করে দেবো। বন্ধুরা এখানে দেখো টোয়েন্টি আছে, যদি টোয়েন্টি না থাকে সেক্ষেত্রে তোমরা টোয়েন্টি করে দিবা। আমরা এখানে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর কিবোর্ডের কন্ট্রোল টি বাটন প্রেস করব। প্রেস করে দেওয়ার পর বন্ধুরা আমরা এটাকে এই যে যে তীরের মতো চিহ্নটি চলে এসেছে এই চিহ্ন দ্বারা আমরা আস্তে আস্তে এটাকে সোজা করব। বন্ধুরা দেখো আস্তে আস্তে সোজা করব, ছবিটি সোজা হয়ে গেছে। এখন আমরা এটাকে সেন্টারে নিয়ে আসব। কিবোর্ডের যে এরো বাটন আছে সেই এরো বাটন প্রেস করে আমরা এটাকে সোজা করে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো এখন আমরা কিবোর্ডের এন্টার বাটন চাপ দিব। চাপ দিলে চাপ দিলাম, চাপ দেওয়ার পর আবার কিবোর্ডের ডি বাটন প্রেস করে আমরা এই বোল্ডারিংটাকে উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখো অটোমেটিক ছবিটা কি সুন্দর সোজা হয়ে গেছে। এখানে আর কোনো কাজের প্রয়োজন নাই। এভাবে প্রত্যেকটা ছবিকে তোমরা সোজা করতে পারবা। আমরা এই ছবিটাকে আবার সোজা করার চেষ্টা করব। প্রথমে ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর আমরা এটাকে দুটি লেয়ার করে নেব, ডুপ্লিকেট লেয়ার। লেয়ার হওয়ার পর আমরা এখানে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ইলিপ্টিক্যাল মার্কেট টুল আমরা এটা এখানে নিয়ে আসবো। বন্ধুরা এখানে নিয়ে আসার পর আমরা এটা এর উপরে এই গোল বোল্ডারিং এর উপরে আমরা রাইট বাটনে ক্লিক দিব। রাইট বাটনে ক্লিক দেওয়ার পর এখানে ফেদার টোয়েন্টি করে দিব। এরপর কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করব। প্রেস করার পর এরকম বোল্ডারিং চলে আসবে। আমরা এরপর এই এই তীর চিহ্নটি দিয়ে আমরা এই ছবিটাকে সোজা করার চেষ্টা করব। বন্ধুরা দেখো আমি আস্তে আস্তে সোজা করে নিচ্ছি। এরপর যদি তোমরা এটা ডাবল লেয়ার হয়ে গেছে, এখানে তোমরা আস্তে আস্তে এটাকে সোজা করে নিতে পারবা। আমি এটাকে সোজা করে নিলাম। এরপর তোমার যেদিকে মন চায় সেদিকে তুমি কিবোর্ডের যে চারটি বাটন আছে চারদিকে তীরের মতো এই বাটনগুলো ব্যবহার করে তুমি ছবিটাকে সোজা করে নিতে পারবা। বন্ধুরা দেখো আমি এটাকে সোজা করে নিলাম। দেখো আমি কিবোর্ডের এন্টার বাটন প্রেস করলাম, চলে গেল। আবার কিবোর্ডের ডিলেট ডিলেট বাটন চাপ করলাম, চাপ দিলাম। বন্ধুরা এরপর দেখো কত সুন্দর ছবিটা সোজা হয়ে গেছে। এভাবে বন্ধুরা তোমরা যে কোনো ধরনের ছবিকে এই ফটোশপ সেভেন পয়েন্ট জিরো অথবা ফটোশপ সিএস এর মাধ্যমে সোজা করতে পারবে। এরপর আমরা এখানে দুটি লেয়ার, আমরা কিবোর্ডের কন্ট্রোল ই বাটন প্রেস করব, দুটি লেয়ার এক হয়ে যাবে। এরপর তোমরা এই ছবিটার কাজ করে আর যা যা কাজ করার প্রয়োজন কাজ করে তোমরা কাস্টমারকে ডেলিভারি দিতে পারো। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবে। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।